গল্প স্বল্পে আজ পড়ছি হুমায়ুন আহমেদের লেখা উপন্যাস আজ চতুর্থ পর্ব ইমাম সাহেব বললেন বড় খারাপ সময় আল্লাহ খোদার নাম নেন জয়নাল মিয়া আবারও কিছু বলতে চেষ্টা করলো বলতে পারল না কথা আটকে গেল রফিক শান্ত স্বরে বলল জয়নাল সাহেব আপনি বসেন স্যার যা যা জিজ্ঞেস করবেন তার সত্যি জবাব দিবেন বুঝতেই পারছেন জয়নাল মিয়া মাটিতে বসে পড়ল ইমাম সাহেব বললেন চেয়ারে বসেন মাটিতে প্রস্রাব আছে নাপাক জায়গা মেঘ নেই আকাশে তারা ফুটতে শুরু করেছে রাত প্রায় আটটা কিন্তু মনে হচ্ছে নিশুতি হাওয়া থেমে গেছে গাছের একটি পাতাও নড়ছে না সফ্দর একটা দা হাতে মাঠে নেমে পড়ল সে দুজনকে খুঁজছে একজন তালগাছের মতো লম্বা গোফ আছে অন্যজন বাঙালি তার মুখে বসন্তের দাগ সফরউল্লা কোন রকম শব্দ না করে হাঁটছে ঘুটঘুটে অন্ধকার তাতে তার কোনো অসুবিধা হচ্ছে না সে যেভাবে হাঁটছে তাতে মনে হয় অন্ধকারেও দেখতে পাচ্ছে কোনো কোনো সময় মানুষের ইন্দ্রিয় অস্বাভাবিক তীক্ষ্ণ হয়ে ওঠে সে প্রথমে গেল বিলের দিকে কেউ নেই সেখানে বেশ কিছু কাটা ডাব পরে আছে চারদিকে সবদরুল্লাহ দীর্ঘ সময় বিলের পারে দা হাতে বসে রইল বাতাস নেই কোথাও তবু বিলের পানিতে ছলাৎ ছলাৎ শব্দ হচ্ছে ওরা আবার হয়তো আসবে পানিতে দাঁড় করিয়ে আরো মানুষ মারবে সবদরুল্লাহর মনে হলো কেউ একজন যেন এদিকে আসছে সে শক্ত করে দাটি ধরে চেঁচিয়ে বলল ক্যাডা আমি নিজাম আপনি কি করেন কিছু করি না অন্ধকারে আসেন কেন ফুপিয়ে উঠল নিজাম বলল সব মিলিটারি জমা হইতেছে জংলা মাঠে দেখবেন সফদরুল্লাহ সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো হাতে দাও কেন আছে কাম আছে দাবার কাম আছে কৈবর্ত খালি হয়ে যাচ্ছে এরা সরে পড়ছে নিঃশব্দে এদের অভ্যাস আছে অতি দ্রুত সব কিছু গুছিয়ে সরে পড়তে পারে অন্ধকারে এরা কাজ করে ওদের শিশুরা চোখ বড় বড় করে দেখে হইচই করে না কিছুই করে না মেয়েরা জিনিসপত্র নৌকায় তুলতে থাকে কোনো জিনিসের বাদ পড়ে না হাঁস মুরগি ছাগল সবে উঠানো হয় এরা কাজ করে নিঃশব্দে প্রবীণরা হুকো হাতে বেশ অনেকটা দূরে বসে থাকে তাদের ভাবভঙ্গি দেখে মনে হয় কি হচ্ছে না হচ্ছে এরা কিছুই জানে না এরা ঝিমুতে থাকে ঝিমুতে ঝিমুতেই চারদিকে লক্ষ্য রাখে বুড়ো বয়সেও এদের দৃষ্টি তীক্ষ্ণ মিরালি খুন খুন করে কাঁদে ভাতের জন্য কাঁদে বদিউজ্জামান বাড়ি ফেরেনি সে না ফেরা পর্যন্ত অনুভব ভাত চড়াবে না ঘরে চাল ডাল সবই আছে চারটা চাল ফুটাতে এমন কি ঝামেলা মিরালি বুঝতে পারে না অনেক রকম ঝামেলা আছে ঠিকই মাথার উপর টিনের ছাদ নেই গ্রামে মিলিটারি মানুষ মারছে তাই বলে মানুষের ক্ষুধা তৃষ্ণা তো চলে যায়নি পরিবারও বিরক্ত করছে না ঘুমাচ্ছে অসুবিধা তো কিছু নেই মিরালি মৃদু স্বরে বলল। বৌ সাইডটা ভাত রান্ধা ফেলো অনুফা তীব্র স্বরে বলল আপনি মানুষ না আর কিছু মীর আলী অবাক হয়ে বলে আমি কি করলাম পনেরো বিশ জন সেপাই বসে আছে স্কুলের বারান্দায় এরাও ক্ষুধার্ত সমস্ত দিন কোনো খাওয়া হয়নি ওদের জন্য রান্না হবার কথা মধুবনে ঝড়ের জন্য নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে রান্না করা খাবার এসে পৌঁছায়নি কখন এসে পৌঁছাবে কে জানে এরা সবাই দেওয়ালে ঠেস দিয়ে শ্রান্ত ভঙ্গিতে বসে আছে কয়েকজন স্পষ্টতই ঘুমাচ্ছে কিছু বাঙালি রাজাকার ওদের সঙ্গে গল্প জমাবার চেষ্টা করছে গল্প জমছে না ওরা হাল ছাড়ছে না ওস্তাদজি ওস্তাদজি বলেই যাচ্ছে উচ্চমানের মনে হলো জ্বর এসেছে সে নিশ্চিত হতে পারছে না মাথায় হাত দিলে কোনো উত্তাপ পাওয়া যায় না কিন্তু তার কান ঝাঝা করছে কিছুক্ষণ আগেও তার শীত লাগছিল এখন আর করছে না খুব খুব করে কে যেন কাশল নাকি সে নিজেই কাশছে নিজামের মতো তারও মাথা খারাপ হয়ে যাচ্ছে একবার মনে হলো শীতল ও লম্বা একটা কি যেন তার শার্টের ভেতর ঢুকে গেছে সে প্রায় চিৎকার করে উঠতে যাচ্ছিল কিন্তু চিৎকার করলো না মনের ভুল শার্টের ভেতর কিছুই নেই বদিউজ্জামানের মনে হলো সে যেন অনেকের কথাবার্তা শুনতে পাচ্ছে কথাবার্তা বলতে বলতে কারা যেন এগিয়ে আসছে এটাও কি মনের ভুল বদিউজ্জামান উৎকর্ণ হয়ে অপেক্ষা করতে লাগলো সে ঠিক করে রাখলো মিলিটারিরা তাকে মেরে ফেললে সে বলবে ভাইরা কেমন আছেন বড় মজার ব্যাপার হবে বদিউজ্জামান নিজের মনে খুব খুব করে হাসতে লাগলো বা দিকে আছে তার দিকে শেয়াল দিনে যে শেয়ালটা তাকে দেখে গিয়েছিল সে নিশ্চয়ই তার স্ত্রীকে ডেকে নিয়ে এসেছে ভাবতে বেশ মজা লাগলো বদিউজ্জামানের সে আবার হাসতে শুরু করলো এবার আর নিজের মনে হাসা নয় শব্দ করে হাসা রফিক বাইরে এসে দেখল মেজর সাহেব স্কুল ঘরের শেষ প্রান্তের বারান্দায় একাকিয়ে দাঁড়িয়ে আছেন রফিককে দেখে তিনি কিছুই বললেন না রফিক বারান্দায় নেমে গেল অপেক্ষা করল খানিক্ষণ তারপর হাঁটতে শুরু করলো গেটের দিকে মেজর সাহেব ভারী গলায় ডাকলেন রফিক রফিক ফিরে এলো কোথায় যাচ্ছিলে তেমন কোথাও না তোমাকে একটা কথা বলার প্রয়োজন মনে করছি বলুন তুমি কি জানো আমি তোমাকে বিশ্বাস করি না জানি কখন থেকে অবিশ্বাস করতে শুরু শুরু থেকেই কোনো বাঙালিকেই আপনি বিশ্বাস করেন না তা ঠিক যারা বিশ্বাস করেছে সবাই মারা পড়েছে আমার বন্ধু মেজর বক্তিয়ার বিশ্বাস করেছিল ওরা তাকে ধরে নিয়ে গিয়েছে মেজর বক্তিয়ার বিশ্বাস করেছিল কি করেনি সেটা আপনি জানেন না অনুমান করছেন হ্যাঁ তাও ঠিক আমি জানি না মেজর সাহেব হঠাৎ প্রসঙ্গ পাল্টে ফেলে জিজ্ঞেস করলেন তুমি কি ওই মাস্টারটির বিশেষ সঙ্গে ইট ঝুলিয়ে দিয়েছ না কেন প্রমাণ সাইজের ইট পাওনি রফিক কথা বললো না মেজর সাহেব চাপা স্বরে বললেন বাঙালি ভাইদের প্রতি দরদ উতলে উঠছে আমার মধ্যে দরদ টরদ কিছু নাই মেজর সাহেব ইট ঝুলানোর আমার কাছে অপ্রয়োজনীয় বলে মনে হয়েছে মোটেই অপ্রয়োজনীয় নয় আমি ইট বাধা অবস্থায় ওকে ওর প্রেমিকার কাছে নিয়ে যাব এবং ওকে বলবো সেই প্রেমের কবিতাটি আবৃত্তি করতে কেন রফিক জি স্যার তুমি আমাকে প্রশ্ন করার দুঃসাহস কোথায় পেলে আপনি একজন সাহসী মানুষ সাহসী মানুষের সঙ্গে থেকে থেকে আমিও সাহসী হয়ে উঠেছি এবং স্যার আপনি একবার আমাকে বলেছিলেন আমার মনে কোনো প্রশ্ন থাকলে তা বলে ফেলতে বলেছিলাম জি স্যার সেই প্রিভিলেজ এখন আর তোমাকে দিতে চাই না এখন থেকে তুমি কোনো প্রশ্ন করবে না ঠিক আছে স্যার রফিক জি স্যার আজ তোমাকে অস্বাভাবিক রকম উৎফুল্ল লাগছে আপনি ভুল করছেন স্যার আমাকে উৎফুল্ল দেখানোর কোনো কারণ নেই এমন কিছুই ঘটেনি যে আমি উৎফুল্ল হব তুমি বলতে চাও যে বিমর্ষ হবার মতো অনেক কিছু ঘটেছে আমি তাও বলতে চাই না মেজর সাহেব পোস্ত ভাষায় কি যেন বললেন কোনো কবিতা টবিতা হবে হয়তো রফিক তাকিয়ে রইল মেজর সাহেব বললেন রফিক তুমি তো জানো জি না স্যার না চাইলেও শোনা এর মানে হচ্ছে বেশি রকম বুদ্ধিমানের মাঝে মাঝে বড় রকম বোকামি করতে হয় রফিক কিছুই বলল না মেজর সাহেব বললেন চলো জয়নাল লোকটির কাছ থেকে কিছু জানতে চেষ্টা করি তোমার কি মনে হয় ও আমাদের কিছু বলবে না স্যার বলবে না কি করে বুঝলে এরা কিছুই জানে না কাজেই কিছু বলার প্রশ্ন ওঠে না চলো দেখা যাক তোমার নাম জয়নাল জি এই ন্যাংটা মানুষটাকে তুমি চেনো জি স্যার ও তোমার মেয়েকে বিয়ে করতে চায় জয়নাল মিয়া হতভম্ব হয়ে তাকালো তার পা কাঁপতে লাগলো এসব কি শুনছে ইমাম সাহেব অস্ফুট একটি ধ্বনি করলেন মেজর সাহেব বললেন কিছু বলবে ইমাম জি না স্যার জয়নাল তুমি কিছু বলবে জি না আমি ঠিক করেছি মাস্টারকে এই অবস্থায় তোমার মেয়ের কাছে নিয়ে যাব জয়নাল তোমার মেয়েটি কি বাড়িতে আছে জয়নাল মিয়া মাটিতে বসে পড়ল মেজর সাহেব হাসি হাসি মুখে তাকিয়ে রইলেন যেন কিছু শোনার জন্য অপেক্ষা করছেন ঘরে একটি শব্দও হল না জয়নাল জি তোমার মেয়েটি বাড়িতেই আছে আশা করি জয়নাল মিয়া হাউমাউ করে কেঁদে উঠল মেজর সাহেব প্রচন্ড ধমক দিলেন কান্না বন্ধ করো কান্না আমার সহ্য হয় না চলো যাই দেরি হয়ে যাচ্ছে চলো চলো আজিজ মাস্টার তখন কথা বলল অত্যন্ত স্পষ্ট স্বরে বলল মেজর সাহেব আমি মরবার জন্য প্রস্তুত আছি আমাকে লজ্জার হাত থেকে বাঁচান মেজর সাহেব মনে হলো বেশ অবাক হলেন কৌতূহলী গলায় বললেন মরতে রাজি আছো হ্যাঁ ভয় লাগছে না লাগছে তবু মরতে চাও আজিজ মাস্টার জবাব না দিয়ে নিচু হয়ে পাজামা তুলে পড়তে শুরু করলো মেজর সাহেব তীক্ষ্ণ দৃষ্টিতে লক্ষ্য করতে লাগলেন কিছুই বললেন না আজিজ মাস্টারকে তার প্রায় দশ মিনিটের মধ্যে রাজাকাররা নিয়ে গেল বিলের দিকে আজিজ মাস্টার বেশ সহজ ও স্বাভাবিকভাবেই হেঁটে গেল যাবার আগে ইমাম সাহেবের দিকে তাকিয়ে বললো আসলাম আলাইকুম ইমাম সাহেব বা জয়নাল মিয়া কেউ কিছু বলল না আজিজ মাস্টার চলে যাবার পর দীর্ঘ সময় কেউ কোনো কথা বললো না মেজর সাহেব গম্ভীর মুখে সিগারেট টানতে লাগলেন জয়নাল মিয়া কাঁপতে লাগলো থরথর করে কিছুক্ষণের মধ্যে স্কুল ঘরের পেছনে কয়েকটি গুলির শব্দ হলো ইমাম সাহেব ক্রমাগত দোয়া ইউনুস পড়তে লাগলেন মেজর সাহেব বললেন জয়নাল তুমি আমার প্রশ্নের ঠিক ঠিক জবাব দাও আমাকে রাগিও না বলো মোট কতজন সৈন্য লুকিয়ে আছে তোমাদের জংলা মাঠে মনে রাখবে আমি একই প্রশ্ন দুবার করব না বলো কতজন প্রায় ইমাম সাহেব চোখ বড় বড় করে তাকালেন রফিক অন্যদিকে তাকিয়ে রইল মেজর সাহেব সিগারেট ধরালেন সিগারেট ধরাতে গিয়ে তার হাত কাঁপতে লাগলো এরা কবে এসেছে এই বনে পরশু এই গ্রাম থেকে তোমরা কবার খাবার পাঠিয়েছো তিনবার আজিজ মাস্টার এবং ইমাম এরা এই খবর জানে জি না এরা বিদেশি মানুষ এদের কেউ বলে নাই ওই সৈন্যরা এখান থেকে কোথায় যাবে জানো জি না কেউ জানে জি না ওদের মধ্যে কতজন অফিসার আছে আমি জানি না ওদের সঙ্গে গোলা বারুদ কি পরিমাণ আছে না স্যার ওদের মধ্যে আহত কেউ আছে আছে কতজন ছয় সাতজন ওরা কোথায় কৈবর্ত পাড়ায় জেলে পাড়ায় বনে খাবার নিয়ে কাটা যেত কৈবর্তরা মেজর সাহেব থামলেন জয়নাল মিয়া মাটিতে বসে হাঁপাতে লাগলো রফিক এখনো জানালার দিকে তাকিয়ে আছে মেজর সাহেব বললেন ঠিক আছে তুমি যাও জি স্যার তুমি যাও তোমাকে যেতে বললাম জয়নাল মিয়া নড়ল না উবু হয়ে বসে রইল মেজর সাহেব বললেন নাকি যেতে চাও না যেতে চাই তাহলে যাও দৌড়াও আমি মত বদলে ফেলবার আগেই দৌড়াও জয়নাল মিয়া উঠে দাঁড়ালো নিচু গলায় বলল স্যার সালাম আলাইকুম মেজর সাহেব বললেন ইমাম তুমি যাও ইমাম সাহেব নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না যাও যাও চলে যাও কুইক ওরা ঘর থেকে বেরুলো। স্কুল গেট পার হয়েই ছুটতে শুরু করলো মেজর সাহেব জানালা দিয়ে অন্ধকারের দিকে তাকিয়ে রইলেন তার মুখ অত্যন্ত গম্ভীর রফিক জি স্যার জয়নাল কি সত্যি কথা বলল মনে হয় না স্যার প্রাণ বাঁচানোর জন্য অনেক সময় এ জাতীয় কথা বলা হয় কিন্তু আমি জানি ও সত্যি কথাই বলছে রফিক চুপ করে রইল এবং আমার মনে হচ্ছে তুমিও তা জানো রফিক তাকালো জানালার দিকে বাইরে ঘন অন্ধকার আমার মনে হয় তুমি আরো অনেক কিছুই জানো আমি তেমন কিছুই জানি না তুমি শুধু বলো তোমাদের সৈন্যরা কি এখনো বনে লুকিয়ে আছে আমি কি করে জানব তুমি অনেক কিছুই জানো আমি কৈবর্তপাড়ায় তল্লাশি করতে চেয়েছিলাম তুমি বলেছিলে প্রয়োজন নেই আমার ভুল হয়েছিল সবাই ভুল করে ঝড়ের সময় একটা পাগল ছুটে গেল বনের ভেতর যায়নি হ্যাঁ ওকে বনের ভেতর যেতে দেখে তুমি উল্লসিত হয়ে উঠলে রফিক একটি ফেলল বলো তুমি উল্লসিত হওনি ভুল দেখেছেন স্যার আমার ধারণা ওই পাগলটি বনে খবর নিয়ে গেছে এবং সবাই পালিয়েছে ঝড়ের সময় মেজর সাহেব উঠে দাঁড়ালেন কঠিন কণ্ঠে বললেন চলো আমার সঙ্গে কোথায় বুঝতে পারছো না কোথায় তুমি তো বুদ্ধিমান তোমার তো বুঝতে পারা উচিত বলো বুঝতে পারছো পারছি ভয় লাগছে না ওরা কি ঝড়ের সময় পালিয়েছে হ্যাঁ এতক্ষণে ওরা অনেক দূর চলে গেছে খুব তাড়াতাড়ি মধুবনের দিকে গেলে হয়তো এখনো ওদের ধরা যাবে তুমি আবার আমাকে কনফিউজ করার চেষ্টা করছো এরা হয়তো বনেই বসে আছে রফিক মৃদু হাসল আছে গভীর রাতে বের হয়ে আসবে ঠিক করে বলো আপনি এখন আমার কোনো কথাই বিশ্বাস করবেন না কাজেই কেন শুধু শুধু প্রশ্ন করছেন কৈবর্ত পরে দাউ দাউ করে আগুন জ্বলছে চিত্রাবুড়ি অবাক হয়ে আগুন দেখছে রাজাকাররা ছোটাছুটি করছে তাদের ছোটাছুটি দেখে মনে হয় খুব করছে আগুন আগুন জ্বালানোর জন্য তাদের যথেষ্ট করতে হচ্ছে ভেজা সহজে ধরতে চায় না বোধ মিরালি বারান্দায় দাঁড়িয়ে আগুন আগুন বলে চিৎকার করছে সে চোখে দেখতে পায় না কিন্তু আগুন দেখতে পাচ্ছে গ্রামের মানুষজন সব বেরিয়ে আসছে ঘর থেকে মেজর এজাজ আহমেদ পাড়ে দাঁড়িয়ে আছেন তার পাশে ডান দিকে দুজন জোয়ান এসে দাঁড়িয়েছে রফিক নেমেছে বিলে বিলের পানি অসম্ভব ঠান্ডা রফিক পানি কেটে এগুচ্ছে কি যেন ছেঁকলো হাতে মনার ছোট ভাই বিরু উপর হয়ে ভাসছে যেন ভয় পেয়ে কাছে এগিয়ে আসতে চায় রফিক পরম স্নেহে বিরুর গায়ে হাত রেখে বলল ভয় নাই ভয়ের কিছুই নাই পাড়ে বসে থাকা মেজর সাহেব বললেন কার সঙ্গে কথা বলছো রফিক নিজের সঙ্গে মেজর সাহেব কি বলছো নিজেকে সাহস দিচ্ছি আমি মানুষটা ভিতু রফিক বলুন ওরা কি বোন ছেড়ে চলে গেছে সত্যি করে বলো রফিক বেশ শব্দ করেই হেসে উঠলো আচমকা হাসির শব্দে মেজর সাহেব চমকে উঠলেন কৈবর্তপাড়ায় আগুন ছড়িয়ে পড়ছে আলো হয়ে উঠছে চারদিক রফিককে পরিষ্কার দেখা যাচ্ছে এবার ছোটোখাটো অসহায় একটা মানুষ বুক পানিতে দাঁড়িয়ে আছে মেজর সাহেব বললেন রফিক তুমি কি বেঁচে থাকতে চাও রফিক শান্ত স্বরে বলল চাই মেজর সাহেব সবাই বেঁচে থাকতে চায় আপনি নিজেও চান চান না মেজর সাহেব চুপ করে রইলেন রফিক তীক্ষ্ণ স্বরে বলল মেজর সাহেব আমার কিন্তু মনে হয় না আপনি জীবিত ফিরে যাবেন এদেশ থেকে মেজর এজাজ আহমেদ সিগারেট ধরালেন কৈবর্তপাড়ার আগুনের দিকে তাকালেন পশতু ভাষায় সঙ্গের জোয়ান দুটিকে কি যেন বললেন গুলির নির্দেশ হয়তো রফিক বুঝতে পারল না সে পশতু জানে না হ্যাঁ গুলির নির্দেশই হবে সৈন্য দুটি বন্দুক তুলছে রফিক অপেক্ষা করতে লাগলো বুক পর্যন্ত পানিতে গা ডুবিয়ে লালচে আগুনের আঁচে যে রফিক দাঁড়িয়ে আছে মেজর মেজর এজাজ আহমেদ তাকে চিনতে পারলেন না এ অন্য রফিক কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে লাগলো শেষ হল হুমায়ুন আহমেদের লেখা উপন্যাস উনিশশো আজ চতুর্থ এবং শেষ পর্ব গল্প স্বল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর সম্পূর্ণ উপন্যাসটির একটি প্লেলিস্ট করে দেওয়া হয়েছে সম্পূর্ণ উপন্যাসটি শুন নিতে পারেন আমাদের প্লে থেকে ধন্যবাদ আল্লাহ হাফিজ